করুণ অবস্থা, বিশেষ করে জন্ম নিবন্ধন ছাড়া প্রত্যয়ন ওয়ারিশিয়ান নাগরিক সনদে আমি প্যানেল হিসাবে সই স্বাক্ষর করতেছি।
দুর্নীতি ফ্যাক্ট অ্যান্ড ফাইল প্রকাশে অনলাইন চ্যানেল অদ্ভুত ভিশন অ্যাডমিন আমি শেখ মান্নান আরেকটি নতুন আকর্ষণীয় ফুটেজ নিয়ে হাজির হলাম। তাড়াশ উপজেলা তালম ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইউনিয়ন কার্যালয়ের প্রধান ও স্বয়ং dc স্যারের কাছে এই সমস্যার নিষ্পত্তি চাচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাজির উদ্দিন ও তার সহকারী মেম্বারদের সমস্যা ও মন্তব্যগুলো সরাসরি তুলে ধরছি যেন স্যারেদের বুঝতে সুবিধা হয়।
আমি তালম নয় নম্বরের মেম্বার রুহুল আমিন। যাই আমাদের ইউনিয়নে চেয়ারম্যান হারা যাওয়ার পর আমার ইউনিয়নে কোনো কাজ আসে না। তারপরে আমার মোটামুটি বারো লক্ষ টাকার কাজ আসছে। আমার এই কাজ করলে টাকা পাচ্ছি না। আমার মনে হয় এই জিনিসটাকে আমার প্যানেল চেয়ারম্যান দিল নি অর্থনীতির ভার, তাহলে আমরা এই কাজগুলো করতে পারেন। তাছাড়া আমার জনগণের খুব ভোগান্তি হচ্ছে, রাস্তাঘাট সমস্যার মধ্যে পড়ে আছে।
আমি তালম ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ গোলাম মোস্তফা। আমাদের ইউনিয়নের জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধনে বিভিন্ন সমস্যা, প্যানেল চেয়ারম্যানের উপর সমস্ত দায়িত্ব দিলে অর্থনৈতিক এবং সমস্ত দায়িত্ব দিলে ভালো হয় এবং সাধারণ জনগণ দুর্ভোগের কমবে।
পাঁচ আগস্টের পর থেকে আমাদের চেয়ারম্যান পলাতক থাকায় ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন থেকে শুরু করে প্রত্যয়ন ওয়ারিশিয়ান কোনো কাগজেই উনি সই স্বাক্ষর করতে পারতেছে না। জনগণের মানে খুবই করুণ অবস্থা, বিশেষ করে জন্ম নিবন্ধন ছাড়া প্রত্যয়ন ওয়ারিশিয়ান নাগরিক সনদে আমি প্যানেল হিসাবে সই স্বাক্ষর করতেছি। আমাদের পরিষদের অ্যাকাউন্টে বারো লক্ষ টাকা ঢুকে আছে কাজ করার জন্য। এই কাজ আমরা করতে পারতেছি না, তার কারণ চেয়ারম্যান নাই। ওই টাকাটা তুলতে হলে চেয়ারম্যানকে লাগবে, চেয়ারম্যান নাই, চেয়ারম্যান তো লাপাত্তা, কোথায় আছে কে জানে। এখন বর্তমান শুকনো মৌসুম, ওই রাস্তার কাজগুলো করা যেত, যে সমস্ত রাস্তাতে মানুষ চলাফেরা করতে পারতেছে না, কিন্তু কাজ করতে গেলে আর্থিক লেনদেন তার বিষয় আছে। সচিব সাহেবের বললাম যে আপনার সই স্বাক্ষরে যদি টাকা ওঠে তাহলে আমরা কাজ করি, বলতেছে না সম্ভব না। তবে প্যানেলের উপর দায়িত্ব, যদি আর্থিক দায়িত্বটা প্যানেলের উপর দিত তাহলে ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন থেকে শুরু করে সব কাজই আমি করতে পারতাম। জন্ম নিবন্ধন, একটা জন্ম নিবন্ধন তুলতে যায় মনে করেন যে একজন মানুষ তারা সে এক পাক যাচ্ছে, যাওয়ার পর আবার ঘুরে আসতেছে, আবার ওই কাগজের নিয়ে মানে অফিসারের কাছে যাচ্ছে, অফিসার আবার ঘুরাই দিচ্ছে। এইরকম করতে করতে দেখা যাচ্ছে একটা জন্ম নিবন্ধনের পিছনে একটা পাবলিকের পাঁচ হাজার সাতশো টাকা খরচ হয়ে যাচ্ছে যাতায়াত বাবদ। আর ওই কাজটা যদি ইউনিয়ন পরিষদে প্যানেলের উপর দায়িত্ব দিত তাহলে মনে করেন যে এই জনগণের এই ভোগান্তিটা হতো না। যে আমি চাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে প্যানেলের উপর আর্থিক সহ সব দায় দায়িত্ব দিলে সবচাইতে ভালো হয়, জনগণের উপকৃত হবে। এই আমার।